আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। ডাকো হাতে রশি পায়ে কয়রা লাগাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। জাহান্নামে। এমা ও নল্লেবাগির মা বোনেরা, মাইকের আওয়াজে অনেক দূরে যায়। মাগো তুমি ঘুমাই গেছো নাকি? মাগো কবরে যাই এমন ঘুমান ঘুমাবা, তোমার আর কেউ জাগাইবে না। এখন মাইয়া কান্দে মামা, ছেলে কান্দে মামা, কবরে গেলে তুমি ঘুমাইয়া থাকবা, তোমারে কেউ মাগো জাগাইবে না। দুই দিন বেবি মাছ মাহফিল চলছে এই মাদ্রাসার উসিলায়, মাগো সজাগ থাকার মালিকের ডাক দাও। মালিক কিন্তু তোমার আমার দিকে তাকাইয়া রইছে। মালিক ডাক দেয়, ও রহিমা খাতুন ঘুমাইয়ে গেছো নাকি? মাগো ঘুমের সময় নাই, ঘুম ঘুমাবো কবরে, দুনিয়ায় স্বাদ, হ্যাঁ এ দুনিয়ায় স্বাদ নাই রে, স্বাদ পাবি তুই জান্নাতে। মনের মতো কথা বলবি, বলবি মাওলার সাথে। জোরে ডাক দাও আল্লাহ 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 আল্লাহ। হয় না, হয় না। আল্লাহ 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 আল্লাহ। কি বাবা হয় না কিন্তু। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথরে পাথরে ঘষা দিলে আগুন জ্বইলা উঠে, কলফেতে ঘষা দিলে নূর জ্বলিয়া ওঠে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, কেরাসিনে লাগলে আগুন, হ্যাঁ, কেরাসিনে লাগলে আগুন যেমনি জ্বালা জ্বলে, কলভেতে লাগলে আগুন তেমনি জ্বলা জ্বলে। আল্লাহ আল্লাহ, জ্বলে না, জ্বলে না। আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রেমের যাতনা বুঝিবে সে কিসে, ধ্বংসী নিজারে ভুগিবে সে বিষে। প্রেমের জ্বালা বড় জ্বালা, যার জন্যতে খোলে তালা। এখন আর দরজা নাই, সব দরজা খোলা হয়ে গেছে। ইসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমার দরজা খুলিয়া দাও। আল্লাহ বলে, বান্দা ইউসুফ তুমি দরজা তুমি দরজা খুলিয়া দিব আমি। ইউসুফ আলাইহিস সালাম যখন ডাক দিয়েছে আল্লাহ, সঙ্গে সঙ্গে সাতটা দরজা টাস টাস করিয়া খুলিয়া গেছে। এ নলুয়া বাকি যুবকেরা, বুড়ারা, বলো আমার সেই আল্লাহ কোন আছে না নাই? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন।
আলিম। আমার মাওলা সেই মাওলাই আছে, সেই মাওলাই তোমার আমার সাথে আছে। আল্লাহ জান্নাত দোজখ সে রব ক্যা করো, আজ হে মাই তুঝে দেখা করো। রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলাকে যখন কবরে রাখলো, আল্লাহ ফেরেশতারা বলে মান রব্বুকা মান দিনুকা আমান নাবিয়ুকা। রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহু আল্লাহ। সে কোনো জবাব দেয় না। ফেরেশতারা বলে বান্দি বলো না কেন আল্লাহ তোমার রবকে, তোমার মালিককে, নবীকে, দিনকে? সে বলে আল্লাহু আল্লাহ। মাওলা জিকির আর ছাড়ে না। তখন রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা ফেরেশতাকে বলে, ও ফেরেশতা তুমি কোথা থেকে আসছো? বলে আমি আসছি তো আরশ থেকে, ওখানে কত দূর? বলে পাঁচশত বছরের রাস্তা। তখন রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা বলে, ও ফেরেশতা জানিয়া রাখো, তুমি আসছো পাঁচশত বছর রাস্তা দূর থেকে, আর আমার মাওলা আমার সাথে এখনো আছে। নারায় তাকবীর। আমার মাওলা আমার সাথে আছে। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু শাহিদিন। আমার মাওলা তোমার আমার সাথী আছে। এ নলুয়াবাগের যুবকেরা, বুড়ারা, বাবারা, মা বোনেরা, আল্লাহ আমার মাওলা তোমার আমার দিকে তাকাইয়া আছে। এই মাওলাকে যদি ডাকার মতো ডাকতে পারো, মানা জালি সুম্মা জাকারানি, বান্দা যখন আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলা আরশের দরজাগুলা টাস টাস করিয়া খুলিয়া যায়। বান্দার সামনে মাওলার সাথে মিল মহব্বত হইয়া যায়। কাজী জোরে ডাক দা, কার পাগল হবা, কার পাগল? মাওলার পাগল হও, তারপর কবরে যা, কেউ ভাই হবে আমার মরণে। কি নামিয়া পাও সবাই তো ডাক দিলেন না। কি উপায় হবে আমার কবরে, কি উপায় হবে আমার মরণে। বাবা।
ও আমার মুজাহিদ ভাইরা, আচ্ছা খবর শুনলাম সদস্য বলে অসুস্থ হয়ে গেছে। আ মুরব্বী মানুষ, আমি শুরু থেকে সদস্যের আমি পাশে পাইতাম, আজকে তো পাশে পাইলাম না। কত মজায় সব আমার চোখের সামনে বাসে, ওই মামুন ভাই চেয়ার আমার সামনে বাসে, এই জালাল ভাই ফিরতি বছর মাফেলানে আমার চোখের সামনে বাসে। আহারে পাগলের দলেরা, কবর তো যাবো কিরিয়ে রওনা করলাম, মাওলার দুয়ারে কিরিয়ে হাজির হইয়া যাব। আল্লাহ আল্লাহ আল্লাহ, খোদা তুমকো মুঝকো দূর করো, তাকে দেখলো এক নজর। তোমার আমার ডানে মাওলা, বামে মাওলা, পিছনে মাওলা, সামনে মাওলা, সব জায়গায় মাওলা। আরে মাওলা রে ডাকো, মাওলা তোমার আমার দিকে তাকাইয়া আছে। ও আব্দুর রহমান, আব্দুর রহিম, ও রহিম একাতুন ও খাইজাতুল কোবরা, আমার মাওলারে ডাক দিতে দেরি হবে, মাওলা সারা দিতে দেরি হয় না। বাবারে দুনিয়ার সব জিনিসে ভেজাল, একমাত্র কোরআন হইল বিনা ভেজাল। সবাই কয় না এখন? দুনিয়াতে মানুষের বিচার ভেজাল, পীর মুরিদির বিচার ভেজাল। আমার বাজান কালো মানিক বলিয়া গেছে, বাবা পীর মুরিদির মধ্যেও ভেজাল। আরে দুধে ভেজাল, ঘিতে ভেজাল, তৈলের মধ্যে ভেজাল, দোকানের মধ্যে ভেজাল, বাবার আলেম আমার মধ্যে ভেজাল। একমাত্র ভেজাল মুক্ত হইল মাওলার কোরআন। মাওলার কোরআন হইল ভেজাল মুক্ত। আল্লাহু আকবার। ভেজাল মুক্ত হইল মাওলার কোরআন। আল্লাহ ওই ফেরান্সে একবার খ্রিস্টানের সাথে যুক্তি হইল, তর্ক হইল। ফেরান্সে খ্রিস্টানেরা বলে বাইবেল সত্য, আর মুসলমান বলে কোরআন সত্য। কি বলেন কি? কোনটা বলেন না কেন? কোন সবাই কোরআন সত্য? সবাই বলেন কোরআন সত্য। খ্রিস্টান বলে বাইবেল সত্য। এখন মুসলমানে আর বেয়াল খ্রিস্টানের সাথে যুক্তি তর্ক হইয়া গেল। আল্লাহ তাদের চুক্তি হইল, যেটা পড়বে সেটা হইল মিথ্যা, আর যেইটা পড়বে না সেইটা হইল সত্য। এক হাজার বাইবেল আগুন লাগাইছে, কারেন্টের আগুন দেওয়ার সাথে সাথে বাইবেল পুড়িয়া ছাই হইয়া গেছে। এক হাজার স্তূপ কোরআন শরীফ, তার উপর কারেন্টের আগুন লাগাইয়া দিয়েছে। যখন আগুন লাগছে, কোরআন শরীফ উড়ি উড়িয়া দশতলা বিশতলা বিল্ডিং উপর উঠে যাইতে আছে, একটা কোরআনের হরফ পড়ে না।
আল্লাহ কি কোরআন সত্য না মিথ্যা? আর এই কোরআন আমরা চিনি না। আমাদের এই বছর না গত বছর একটা ঘেরের মধ্যে একটা ঘেরের মধ্যে ওই আল্লাহ হক তালুকদার বাড়িতে ঘের করছে, মাছের ঘের। কোথায় গুনে আল্লাহ জানে। একটা কাতল মাছের মাথার উপর আল্লাহর কোরআন, এক জেল কোরআন শরীফ, নূতন এক জেল কোরআন শরীফ মাছটা কেমন লাগছে পানির মধ্যে ঘোরে। সুবহানাল্লাহ জোরে কেন হয় না, আশ্চর্য ঘটনা। পানির মধ্যে খালি মাছটা সরসর করিয়া কাতল মাছটা কোরআন শরীফ মাথায় খালি ঘুরতে আছে। আহ রফেজ তালুকদার সাহেব দেখেই নাই মিয়া, মাছের মাথা থেকে করে কোরআন শরীফ উঠে গেছে। আমার কাছে কা হুজুর এই কোরআন শরীফ পাইছি মাছের মাথা। এই কোরআন মানুষ বোঝে না, এই কোরআনের শিক্ষা মানুষ পছন্দ করে না। তবে আল্লাহর দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া। বর্তমানে এখন মাদ্রাসার সংখ্যা বাংলাদেশে স্কুল কলেজের চাইয়া বেশি। এবার ঠিক কর, জোরে কর, ঠিক। সারা বাংলাদেশে মাদ্রাসার সংখ্যা বেশি। হাফিজি মাদ্রাসা, কেরাতুল কোরআন মাদ্রাসা, নুরানি মাদ্রাসা সব চাইয়া বাজান বেশি। ও নল্লাবাগির ভাইরা, বাবারা, জ্ঞানী মানুষ বসবা। আল্লাহ এই যে দেখো না, এই সময় আসছি বা আল্লাহ শ্রাবণ বা ভাদ্র বৈশাখ মাস আসছি, সিঙ্গেল আট নম্বর, সাত নম্বর, দশ নম্বর। বাবারে আল্লাহ বঙ্গোপসাগর থেকে উৎপত্তি হবে, সব মিসফর হইয়া যাবে। আজ পর্যন্ত আমার নজরে কোনো বন্যা এবং আল্লাহ এই ভূমিকম্প বাংলাদেশে আমি দেখি নাই। কথা কয় না। যখন আমরা শুনি রাত্র দুইটার সময় খবর আসছে, সেটা উড়িষ্যা দিয়ে চলিয়ে গেছে, ভারত দিয়ে চলিয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশে আঘাত আনে না কেন? বাংলাদেশে মসজিদের সংখ্যা বেশি। একটু জোরে ঠিক কর, হাতে পায়ে ধরছি, পাও ধরছি, ডাক ডাক ঠিক। বাংলাদেশে বাবা মাদ্রাসার সংখ্যা বেশি, বাংলাদেশে হাফেজের সংখ্যা বেশি, বাংলাদেশে দাড়িওয়ালার সংখ্যা বেশি, বাংলাদেশে নামাজিওয়ালার সংখ্যা বেশি, বাংলাদেশে টুপিওয়ালার সংখ্যা বেশি। যার ফলে এই দেশে মানুষ কোরআন বোঝে আর কিছু বোঝে না। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এই দেশে মানুষের কোনো অভাব থাকবে না। এই দেশে মানুষ যখন আদার জাউ খাইছে, খায় নাই কথা কয় না, আদার জাউ খাইছে, আলুর সাথে চাল দিয়ে তারপর ভাত রাঁধছে। এই দেশে মানুষ বড় লোকের বাড়ি ফ্যান খাইছে, ওই সময় কিন্তু মানুষ নামাজি ছিল না।
এ বুড়ারা পাও তো দিতেছি, কসম করে পাও। ও সময় কি নামাজের সংখ্যা বেশি ছিল? নামাজির সংখ্যা ছিল না। নামাজ কারে কয় তাও বোঝে নাই। মহল্লার মধ্যে দুই তিন মাইলের মধ্যে একটা মসজিদ ছিল, তাও পুরা মসজিদ ভরে না। কথা ঠিক? বাবারে জমিন ছিল তখন বেশি, তখন জমিন ছিল বিলে বিল বিলে বিল, এখন সব বাড়ি হয়ে গেছে, জমিন অল্প, কিন্তু মানুষের রেজেকের কোনো অভাব না। কি অভাব আছে? অভাব নাই কেন? সব মানুষ হইলে প্রায় নামাজি। চাই কার কাছে? আল্লাহর কাছে। কয় রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন ছেলেও নামাজ পড়ে, বাবাও নামাজ পড়ে, কথা কও ঠিক কিনা? স্ত্রী নামাজ পড়ে, মাইয়া কোরআন শরীফ তেলাওয়াত করে। বাবা কোন ঘরের মধ্যে এখন আর অভাব নাই। অভাব সরকার গুছায় নাই, শুধু আমার মাওলায়। অভাব কোন সরকার গুছাইতে পারে নাই, অভাব গুছাইছে আমার মাওলা। এই বছর যে ফসল মাওলা দিয়েছে, বান্দা তুমি কত গুণ ধান আর খাইতে পারবা? একটা সংসারে যদি পঞ্চাশ মণ ধান লাগে, বাবা দুই বিঘা বইতেই তো পঞ্চাশ মণ হইয়া যাবে। আস্তে আস্তে কয়, কি ধান খারাপ হয়েছে? ধান খারাপ হয়নি, আর হাজার হাজার গুণ বেশি হয়েছে। বাবা দেশে কে? আমার মাওলা। সরকারি নিউসার কি খাওয়াই আল্লাহ ও খাওয়াইতে পারবে না, আমি তোকে বানাইছি, তোকে খাওয়ার জিম্মাদারি আমি আল্লাহ। এ বান্দা যা তুই যাও দিয়ে খেও দে, এক খাই পাবি আশি লক্ষ। আল্লাহু আকবার। বান্দা তুই যদি দুই কেজি তিন কেজি সিংহরও পাও, বান্দা তোর দেখবি দুই হাজার তিন হাজার টাকা হইয়া যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? বান্দা তোরে খাওয়াবার কথা করছি আমি আল্লাহ, তোর কোনো অভাব থাকবে না। আবার জোরে ডাক দেন আল্লাহু আকবার। এ নল্লাবাগির ভাইরা বাবারা, কোরআন আছে কোরআন থাকবে, কথা কয় না। কোরআন আছে কোরআন থাকবে। আল্লাহ মানুষ আছে মানুষ চলিয়া যাবে। আল্লাহু আকবার। এই যে আবু কালাম, মাওলানা আবু কালাম আমার সামনে বসা, ওদের এলাকার ভিতর আকবরিয়া মাদ্রাসায় গত বছর আগের বছর আগুন লাগছে হেফজোখানায়, আগুনে ফুরিয়ে হেফজোখানা ফুরিয়া গেছে, ছাত্রদের বিছানার টেরাং পুরিয়া সব ছাই হয়ে গেছে। আল্লাহ পাকের কোরআনের একটা হরফ পড়ে না।
কি আল্লাহর কোরআন উপর বিশ্বাস আছে তো? আল্লাহর কোরআন উপর বিশ্বাস আছে কিনা? আমি প্রায় সময় ঘটনা বলি, এ মা বোনেরা, মাগো কোরআন পড়, নামাজ পড়, আল্লাহর কাছে নিয়াত কর, আল্লাহ সন্তান দাও, আমার ছেলেটা কোরআনের হাফেজ বানামু। ঠিক কয় না? গেছি বাবা ঝালকাঠি মাহফিল করে এসপি সাহেবের বাসায় খাইতে বইছি, ঝালকাঠি এসপি সাহেবের বাসায় খাইতে বইছি, চারটে ভাই সব অফিসার, একজন হইল ওসি, আর একজন ডিসি, একজন এসপি, আর একজন দারোগা, সব বাবা অফিসার, পাঁচতলা বিল্ডিং। কি যে খেদমত করছে, আপনারা তো কি খেদমত করেন, কি খেদমত করে? খেদমত করি তো দুনিয়াদাররা, কথা কয় না। আমরা তো মনে হয় একা হালাবো না মতো মা বলে কান্না মুড়ে তো জমাই দিয়ে কাল এই দিয়ে হুজুরের খাওয়া গিয়ে দিব। আদব কায়দা সেজে, আদব কায়দা সে সবাই আদব কায়দা সেন। আপনার আমি দাওয়াত দিছি, বিয়াই আসছে, বা একজন প্রতীক মানুষ ধরছি, আর এমন মেহনদারি করামু যেহেতু লোকটা যেন কলজেটা ঠান্ডা হয়ে যায়। এই তো আর হাতু বললেন। এসপি সাহেব নিজে বাতাস করে, এসপি সাহেব চার পাঁচটা ফ্যান চার খুলতে দিতেছে, দিয়ে কি সুন্দর বিছানা। কল হুজুর আল্লাহ আমার একটা ছেলে দিয়েছে, এসপি সাহেব কলে এই ছেলে নিয়াত করছি হাফিজ মাদ্রাসায় দেব। আমরা তো কিছু করতে পারলামই না, এই ছেলে পড়াবো মাদ্রাসায়। সুবহানাল্লাহ। স্যার এত আপনি এত আনেন কি করে? হুজুর আপনি মেহমান না, আমরা বুঝছিলে খেদমত হচ্ছে আল্লাহ মাফ করে দেয়। আর খেদমত উঠিয়ে গেছে,
ঠিক।
খেদমত উঠিয়ে গেছে, খেদমত নাই। খেদমতে খোদা মেলে, ইবাদতে জান্নাত, কথা ঠিক কিনা? এখন খেদমত নাই। আল্লাহ সব হয়ে গেছে, আমরা দুনিয়াদার, বক্তাও দুনিয়াদার, যারা আনে হেরাও দুনিয়াদার, কথা বোঝেন নাই?
ঠিক।
সব আমরা দুনিয়াদার। কি মহব্বত, কিসের মহব্বত? আজকে এই পঁয়ত্রিশ বছর পর্যন্ত মাহফিল করি, পঁয়ত্রিশ বছর এই মাঠে নামছি, পঁয়ত্রিশ বছর সারা বাংলাদেশটা চষে বেড়াইছি, আল্লাহ ঘুরেইছে। কারণ আমার বাজার কালো মানিকের লাগে আমি ছিলাম সাত বছর, বাজারে আমার সব জায়গায় হাতে নাতে খড়ি হয়েছে। হ্যাঁ যাই বয়ান কর, চট্টগ্রাম বা বিভিন্ন জায়গায় গেলে এ শাহ আলমের বয়ান দাও। আমার বাজানে আমার হাতে নাতে আর শিক্ষা দিয়ে গেছে বয়ান। আমার সাথে বেড়া তোমরা তর্ক বিতর্ক করিয়ে যুক্তি দিয়ে এলেম দিয়া পারবা কেমনে? আমার বাজান সৈয়দ ফজলুল করিমের সাথে কেউ পারছে? কথা কেন পারছে? পারেনি আর পারবো না। সেই কুতুবের দোয়া আল্লাহর ফজল।
জোরে ডাক দেন আল্লাহু আকবার। আজি খেদমতে খোদা মালে ইবাদতে জান্নাত। জোরে ডাক দেন আল্লাহু আকবার। আজি আমার ভাইরা বাবারা কার পাগল হবেন? আমি ফেরার সময় বলি আল্লাহ আল্লাহ আল্লাহ। কাজী দেখেন না ফেরান্সে কোরআন সত্য হইয়া গেছে। কোরআনের এই অবস্থা দেখে হাজার হাজার খ্রিস্টান মুসলমান হইয়া গেছে কোরআনের অবস্থা দেখে। আল্লাহু আকবার। এ নল্যবাগীর মেয়ে লোকেরা, ওই পলির ঘটনা প্রায় সময় বলি। পলি হিন্দুর মেয়ের নাম পলি। ও হিন্দু থাকতে সতেরো পারা কোরআন শরীফ হেফজ হইয়া গেছে। হিন্দু থাকতে মুসলমান হয়ে গেছে, আরো তেরো পারা মুখস্থ করিয়া ফেলাইছে, কোরআনের হাফেজা হইয়া গেছে। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনের হাফেজা হইয়া যাওয়ার পর বাবার বাসা থেকে পঁচাশি হাজার টাকা নিয়ে রাত্রে পলাইয়া গেছে। আমি আর হিন্দুর বাড়ি থাকবো না, আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহ ভারতের সেই হিন্দুরা পুলিশ দিয়া, সেনাবাহিনী, আর্মি দিয়া, গোয়েন্দা দিয়া তালাশ করতে করতে পুলে আল্লাহ পলিরে নিয়ে তারপর ধরছে। মুসলমানের বাড়ি যাইয়া পলিরে পাইছি। পলিকে তোমরা যত আমার নিতে চাও, আমার সিনার মধ্যে মাওলার কোরআন, আমি আর কোরআন বলবো না, কোরআন ছাড়বো না। তারপর আইনের বাহতায় নিয়ে তার বাবাই নিয়ে আসছে। আইসা রড দিয়ে পিঠায় মাথা পাশে আঘাত করে আর কায় বলি গীতা মহাভারত পর কোরআন ভুলিয়া যা। তখন বলে বাবা মারতে পারো, জীবন শেষ হইয়া যাবে, তবুও মাওলার কোরআন বলবো না। আমার মাওলা সিনার মধ্যে কোরআন দান করছে। মুসলমান পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতে আছে, পিঠায় পিঠাইতে পিঠাইতে বাবায় পিঠায়, মায় পিঠায়, ছেলে ভাই পিঠায়, পিঠাইতে পিঠে রড দিয়া তারপর একেবারে মরিয়ে গেল। মরিয়া যাওয়ার পর তারে গোসল করাইয়া আমি আল্লাহ হিন্দুরাও কিন্তু কাপড় পরায়, কাপড় পরাইয়া গাছ দিয়া কুণ্ডলির ভিতর দিয়া এখন গাছ দিয়া তারে পড়বে। এখন আগুন দেয়, আগুন ধরে না। এ ভালো করে বুঝছো, এখন আর আগুন ধরে না। মুসলমানে কান্দে, মালিক কোরআন কারণে তরে পড়ে যদি পুজিয়া যায় কোরআনের ইজ্জত থাকবে না। মুসলমানের কান্দনে মাওলার দয়া হইয়া গেছে। আর এখন আগুন দেয় তাদের আল্লাহ, তাদের ঠাকুর এসে গীতা মহাভারত পরে কিন্তু আগুন ধরাইতে পারে না। ঠাকুর ডাক দিয়ে বলে, রামনাথ ও কৃষ্ণ, তোর মাইয়া মুসলমান হইয়া গেছে, তোর মেয়ের আর পোড়া যাবে না, আগুন ধরাইতে পারবি না, মুসলমানের কাছে দিয়া দে। তখন মুসলমানের কাছে যা নিয়ে যাও, তোমাদের মুসলমান হয়ে গেছে, তোমরা নিয়ে যাও। মুসলমান পাইয়া মশারি তলে শোয়াইয়া সুন্দরভাবে গোসল করাইয়া পাঁচখান কাপড় পরাইয়া জানাজা দিয়া অলিরে মসজিদের পাশে দাফন করিয়া রাখছে। রাত দুইটার সময় দেখে আরশ থেকে আসমান থেকে অলির কবরে নূরের বাতি জ্বলিয়ে উঠছে। আল্লাহ, এই বিশ্বাসটা করছেন কারা কারা? হাত জাগান। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে তুমি ওলি বানাইয়া দাও। আল্লাহ সবার ভিতর কোরআনের মহব্বত পয়দা করে দাও। এ নলুয়া বাগির ভাইরা বাবারা, কোরআন থাকলে ঘরে অভাব থাকবে না, রেজেক মাওলা বাড়াইয়া দেবে। কোরআনে মহব্বত থাকলে বাবা আল্লাহ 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 আল্লাহ। কোরআন যদি মহব্বত থাকে আল্লাহর ফজলে স্ট্রোক রোগ হবে না। কোরআনের মহব্বত থাকলে তোমার ক্যান্সার রোগ হবে না। কোরআনের মহব্বত জীবনের চেয়েও বেশি বড়। কোরআন যদি পড়তে নাও জানো, উজু করিয়া কোরআন শরীফ মুখে লাগাও আর বুকে চুমা দাও, দেখবা কোরআনের মহব্বত তোমার সিনায় লাইগা যাইবে। বাবা, এই মাদ্রাসা জালালেন মাদ্রাসা এই এলাকার মুসলমানের, জোরে বলেন কথা ঠিক কিনা? আমি মাদ্রাসার শুরু থেকে আপনাদের কাছে যা চাইছি তাই পাইছি, ঠিক না কোন? আপনাদের কাছে যা চাইছি তাই পাইছি। নসিদের ময়দানে এই যে আপনি দেখেন মাদ্রাসা এত সুন্দর হইতো না, এ সমস্ত করার মালিক আমার আল্লাহ। কারণ আপনারা কোরআন ভালোবাসেন, নবীর আমার দাঁত ভাঙ্গা ইসলাম, এই নলিয়াবাগের মানুষ না, আমার নবীর ভিত্তি মহব্বত। এই বছর আমি হজে গেছি, সাত লক্ষ টাকা খরচ হয়েছে। বাবা, আমি আজকে হাত দিয়ে আপনাদের জন্য দোয়া করে যাব, সাত লক্ষ টাকা বেশি সময় লাগবে।